আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি মোবারক, বিডি ট্রাভেলার্সের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন ভিডিওটি ভালো মতো শুনবেন, কারণ আজকে আমরা কিছু দালালদের বাস দেব। বলতে পারেন বাসটা কেমন? বাসটা হলো, ইদানিং বেশ কিছু কমেন্ট আসতেছে আমার কাছে, কিংবা অনেক ভাইয়েরা আমাকে ফোন করতেছে, যেটা শুনতে অবাস্তব হলো বিষয়টা আসলে খুবই বাস্তব। মিশর লোক যাচ্ছে, কিন্তু লোক মিশরে এসে বলতেছে মালয়েশিয়াতে আরবি লেখা কেন? প্রথমত বিষয়টা শুনে আমিও মানে অবাক হয়ে গেলাম যে মালয়েশিয়াতে আরবি লেখা কেন, এটার মানে কি ভাইয়া, আপনি তো মিশরে আসছেন। তখন সে বলল, না আমরা তো মালয়েশিয়াতে আসছি। তো কথাটা শুনতে আজব হলো, খুবই সত্য বিষয়টা। আর ওই লোক আমি রিসিভ করছি এয়ারপোর্ট থেকে, যে কোনো একটা এজেন্টের মাধ্যমে আসছে, সেটা না বললেই না। তবে আপনারা যারাই মিশর বর্তমানে আসতে চাইতেছেন, একটু ভালো মতো মনোযোগ দিয়ে, একটু ভালো মতো ওই দেশ সম্পর্কে জেনে, ওই দেশে কারা কারা ভিডিও করতেছে, কতদিন ধরে করতেছে, এবং তারা কি বিষয় নিয়ে আলাপ করতেছে, তারা কি বুঝাইতে চাইতেছে, এই সব বিষয়গুলো আপনারা ভালো মতো শুনে বুঝে ভালো একটা মাধ্যম ধরে তারপরে আসবেন। আমরা সহজ বাঙালি, আমরা খুবই সহজে বিশ্বাস করি যে কোনো লোকদের, এই কারণে হয়তো আমাদের আজকে এই পরিস্থিতি। তো আপনারা ভালো মতো যাচাই বাছাই করে শুনে বুঝে চিন্তা ভাবনা করে তারপরে আসবেন মিশরে। আর আমি মূলত, আপনারা জানেন, আমি সবসময় বলি মিশরে কি কাজ আছে, কি কাজে আপনারা আসবেন এবং কেনই বা মিশরে আসবেন। মিশর সবার জন্য না। ইদানিং আমরা দেখতেছি যারা কাজ জানে তারাও আসতেছে, যারা জানে না তারাও আসতেছে। মানে যে যেভাবে পারতেছে মিশরে কোন রকম লোক পাঠাইতে পারলেই হয়েছে। তো আপনাদেরকে আমি সবসময় বলি যে আপনারা মিশরে যদি আসেন তাহলে অনলি একমাত্র গার্মেন্টসের কাজ যদি জানেন তাহলে আপনারা আসেন, কিন্তু আপনারা কথা এইখান দিয়ে শুনে এখান দিয়ে বের করে ফেলেন, আপনারা বোঝার চেষ্টা করেন না। আপনারা বিভিন্ন ভাবে ধোকা খেয়ে বিভিন্ন মাধ্যম ধরে আপনারা আসেন, বিভিন্ন জায়গায় মার খান, বিভিন্ন জায়গায় আপনাদের টাকা পয়সা মেরে নিয়ে চলে যায়। আপনারা ভাই সঠিক মাধ্যমটা ধরেন না কেন? আপনারা সঠিক মাধ্যমটা ধরেন, ভালো মতো বুঝে শুনে তারপর আপনারা বিদেশে যান। আপনাদেরকে তো কেউ না করে নাই। অনেক লোক আমি দেখতেছি মিশরে আসতেছে, আসার পরে বলে যে ভাই আমি আপনার ভিডিও দেখি, নির্লজ্জ তারা।
তারা আমার ভিডিও দেখে, আমার ভিডিও দেখে আসে, ঠিকই আসে মিশরে, কিন্তু অন্য দালালের মাধ্যমে আসে। আসার পর যখন বাস খায় তখন বুঝে যে আসলে আমরা কি বোকামি করছি। ভাই আমি তো আপনাদের বলি না আপনারা কেউ আসেন আমার মাধ্যমে, আমি জাস্ট আপনাদের বুঝাইতে চাইতেছি যে আপনারা মিশরে যারাই আসবেন কাজ জানা ছাড়া মিশরে আসবেন না। এই কথাটা আমি বারবার প্রত্যেকটা ভিডিওতে আমি বলতেছি, কিন্তু আমার কথা কেউই শুনতেছে না। বেশিরভাগ লোকই ভিডিও দেখে আসে, কিংবা কিছু এজেন্সি আছে, কি সব এজেন্সি তো আর খারাপ না, আপনারা আসেন একটা ভালো এজেন্সির মাধ্যমে আসেন, কোনো সমস্যা নাই। দেখবেন যারা লিগেল কথা বলতেছে, দেখবেন যারা সত্য বলতেছে, দেখবেন যাদের কথায় কাজে আমার সাথে মিল আছে, তখনই বুঝতে পারবেন আপনি যে আসলে এই এজেন্ট ভালো, এই এজেন্টের কথা সাথে আমার কথা মিল আছে। আমি তো আপনাদের খারাপ চাবো না, আমি সব সময় চেষ্টা করব একটা বাঙালি ভাই আসুক মিশরে, এসে কাজ করুক, 2 টাকা পাক, তার ফ্যামিলি চলবে, এটা তো আমার জন্য ভালো, আমার দেশের জন্য ভালো। একটা লোক যদি মিশরে এসে আমার কথা শুনে যদি এসে আসে মিশরে, মাধ্যম যার মাধ্যম হোক কোনো বিষয় না, কিন্তু আমার কথা যদি আপনারা শুনেন, আমার কথা যদি আপনারা মানেন, আপনারা যদি কোনো এজেন্টের মাধ্যমে আসেন, আসার পর যদি আপনারা কথায় কাজে মিল পান, সেক্ষেত্রে এটা আমি খুশি হব যে না, একটা লোক আমার ভিডিও দেখছে, আমার কথা শুনছে, আমার কথা মানছে, মানার পর সে একটা এজেন্টের মাধ্যমে সে মিশরে আসছে, আসার পর কথায় কাজে মিল পাইছে। সেক্ষেত্রে হবে কি, আপনি এখানে কাজ করবেন, আপনার ফ্যামিলি চলবে, আলহামদুলিল্লাহ এনাফ। কিন্তু অনেকেই আছে যারা, বিশেষ করে উত্তরবঙ্গের কিছু লোক আছে, পাবনার কিছু লোকজন আছে, এরা খুবই সাধারণ মানুষ, এরা খেতে খামারে কাজ করে, দিন এনে দিন খায়, কোনো কাজ কাম তেমন একটা বেশি জানে না। তারপরও এদেরকে ভুলভাল বুঝিয়ে এই কাজটা বিশেষ করে করে এলাকার কিছু দালাল আছে, তারা গ্রাম্য দালাল যেটারে বলে, যে গ্রামে গ্রামে ঘুরে, ওই আগের জামানায় আমরা দেখছিলাম গ্রামে গ্রামে কিছু দালাল আছে ঘুরে, তারা অনেক বড় একটা কিছু, তারা মিশরে লোক পাঠায় বর্তমানে। তো যে যেভাবে লোক পাঠাক, বিষয় সেটা না, বিষয় হয়েছে আমার মূল টার্গেট আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, আপনারা আসেন। বর্তমানে হয়তোবা আমাদের বাংলাদেশে গার্মেন্টস পরিস্থিতি তেমন একটা ভালো না, স্যালারি খুবই কম, কষ্ট অনেক বেশি। তো সেই কষ্টটাই যদি আপনারা বাহিরের দেশে যায় করেন, মিশর হোক, কিরগিজস্তান হোক, এরকম বেশ কিছু <clears throat> country আছে যেগুলাতে গার্মেন্টসে লোক নেয় মোটামুটি। তবে যারা সুইং অপারেটর তাদের ভালো, আমি বলি ভালো, আলহামদুলিল্লাহ মিশরে অনেক ভালো যারা সুইং অপারেটরের কাজ করে তাদের। তো হয়তোবা আমার কথা অনেকের মনে কষ্ট যাবে যে আপনি এইভাবে কথা কেন বলতেছেন। আমার এই কথা বলার কারণ আমি কষ্ট পাই যখন দেখি একটা লোক মিশরে আসার পর সে বলে যে আমি তো মালয়েশিয়ায় আসছি, মালয়েশিয়াতে কেন আরবি লেখা? তখন কার না কষ্ট লাগবে? সে জানেই না সে মিশরে আসছে, সে জানে সে মালয়েশিয়াতে আছে। তো এই সমস্ত কিছু লোক যখন আমরা পাই আমাদের খুবই কষ্ট লাগে। তাদের কাছ থেকে প্রচুর টাকা হাতিয়ে নেওয়া হয়, তাদেরকে ভুলভাল বুঝিয়ে তাদেরকে বিদেশে পাঠিয়ে দেওয়া হয়। তো এই কারণেই আমি মূলত মানুষদের সতর্ক করি যে আপনারা যারাই আসবেন, বিশেষ করে মিশরে যারা আসবেন, যেহেতু আমি মিশরে আছি, আমি মিশর সম্পর্কে জানি বিদায় আমি আপনাদেরকে বলতেছি যে আপনারা মিশরে যদি আসেন আপনারা আসেন, কোনো সমস্যা নাই, কিন্তু এই কাজ এই কাজ এই কাজ আছে, আপনারা এটা জেনে শুনেই আসেন। এরকম অনেক কিছুই আমার সামনে পড়ে, এই কারণেই আজকে মনে খুবই কষ্ট ছিল, তাই আপনাদের সামনে এসে বলার চেষ্টা করলাম। আর এটা হয়তো আমি আমার শত্রু বাড়িয়ে নিব, কোনো সমস্যা নাই। সত্য বললে যদি মানুষের গায়ে লাগে, আমার সাথে যা হবার হবে সেটা আমি বুঝে নেব, সমস্যা নাই। আমি কেউর কোনো ক্ষতি চাই না, আমি সবার ভালো চাই। যারা ব্যবসায়িক তাদেরও ভালো চাই, যারা আমাদের মতো অনেকে আছে মিশরে, এখন সবাই দালাল এক হিসেবে। গত পরশু যে গেছে সেও আজকাল দালালি করে। তো আপনারা আসেন, ভালো কথা, জেনে শুনে আসেন। আমার বারবার একই কথা, আমি এই নিয়ে সম্ভবত 3টা কি 4টা নয়তো 5টা ভিডিও হবে আমি করছি। 5টা ভিডিওতে আমি বলছি যে আপনারা যারাই মিশরে আসবেন কাজ জেনে আসেন, কাজ না জানলে মিশরে আসার দরকার নেই। হ্যাঁ, কিছু কিছু লোক আসতে পারবেন মিশরে। তারা কারা? তারা হচ্ছে যাদের বয়স কম, 30-এর নিচে যারা আছেন, তারা যদি কাজ না জানেন, যেটা সত্য আছে সেই সত্যটা যদি আপনি জেনে বলেন হ্যাঁ ঠিক আছে আমি মিশরে যাব, স্যালারি কম হোক সমস্যা নেই, আমি কাজ শিখবো, কাজ শেখার পর আমার যদি 2 টাকা বেশি বেতন হয় সেক্ষেত্রে আমি পরবর্তীতে আস্তে আস্তে আমার বেতন বাড়বে। আপনি যদি এটা জেনে শুনে আসেন কোনো সমস্যা নেই আপনার জন্য, আপনি আসতে পারেন, আপনি আসতে পারেন, কিন্তু আপনার সত্যটা জেনে আসতে হবে। এখন আমি বলবো আপনি 40,000 পাবেন, আপনি কাজ জানেন না, সেটা টোটালি মিথ্যা কথা। যারা কাজ জানে তাদের বেতন 35 থেকে 40-এর ভিতরে, মোটামুটি যারা ভালো অপারেটর 35 থেকে 40 হাজার টাকা তাদেরই বেতন, এর ভিতরেই থাকে, তার কাজের উপর ডিপেন্ড করে। এর কমও হতে পারে, সে যদি ইন্টারভিউতে দুর্বল হয় সেক্ষেত্রে তার বেতন 35-এর নিচে চলে আসতে পারে। আর যারা কাজ জানেন না, 30 বছরের নিচে যারা আছেন, তারা যদি মিশরে আসতে চান, আপনাদের বেতন হবে সর্বোচ্চ 25,000 টাকা বাংলা টাকা। এর ভিতরে থাকা খাওয়া দিবে কোম্পানি। তো থাকা খাওয়া কিভাবে কোম্পানি দেয় এই বিষয়টা নিয়ে অনেক প্রশ্ন থাকে অনেকের মনে। বিষয়টা আমি একটু ক্লিয়ার করি আপনাদের। কোম্পানি প্রত্যেকটা লোকদের বাসা দেয় থাকার জন্য এবং খাবারের জন্য কিছু অ্যামাউন্ট দেয় টাকা। ওই কোম্পানি যে টাকা দেয় বেতনের সাথে দেয়। প্রথম আপনি এক মাস গেলে, প্রথম আপনি মিশরে যখন আসবেন, কাজে যখন জয়েন দিবেন, তখন আপনার নিজের টাকা দিয়ে খাইতে হইব এক মাস। এরপরে যখন আপনার স্যালারি হবে, ওই স্যালারির সাথে আপনার মালিক আপনাকে খাবারের যে টাকাটা সেটা মালিক দিয়ে দেবে। তো আমরা সবাই বলি মূলত থাকা খাওয়া কোম্পানির, আসলে বিষয়টা ওরকম হয় না। বিষয়টা হয় থাকা কোম্পানির, খাবার অর্ধেক মালিকের, অর্ধেক নিজের। অর্ধেক নিজের, ওই দেখা গেছে কোম্পানি যে টাকা দেয় সেই টাকা আপনি পুরো মাস চলতে পারেন না, তো আপনার নিজের গাইডের থেকে দিয়া বাকি মাস আপনার খাবার চালিয়ে যেতে হয়। তো এই হলো মিশরের মানে টোটাল কাজের সিস্টেম আর বেতনের সিস্টেম। আর মিশরে কি কি কাজ আছে? মিশরে মূলত মিডের কাজ আছে, ওভেনের কাজ আছে, গেঞ্জির কাজ মানে সরি শার্টের কাজ আছে, কিন্তু শার্টের কাজটা একটু কম। মিড, ওভেন এই দুইটাই বেশি মিশরে। তো আপনারা যারাই কাজ জানেন, আমি আশাবাদী আপনারা অন্তত আমার কথা একটু হলেও শুনবেন, কারণ আমি চাই মানুষের পাশে থাকতে, আমি চাই মানুষের উপকার করতে, যাতে একটা লোক এখানে এসে কাজ করে সে তার ফ্যামিলিকে সুন্দর মতো চালাতে পারে। তো আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।